সম্মানিত দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। তো ছাত্রদল এবং ছাত্র শিবির তারা এখন পরস্পর বিরোধী, একেবারে মুখোমুখি। যে কোনো সময় সংঘাত এবং সংঘর্ষ মোটামুটি অনিবার্য এবং ধ্বংসাত্মক পর্যায়ে চলে যেতে পারে। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে কিছু টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে ছাত্র শিবিরের যে সফলতা এবং ছাত্রদলের যে সফলতা এই ম্যাচগুলোতে, এটা বিশ্লেষণ করার জন্য বিএনপির পক্ষ থেকে বা শিবিরের যে মূল দল জামায়াত ইসলামীর পক্ষ থেকে কি কি করা হয়েছে বা হচ্ছে আমি এটা বলতে পারবো না। তবে একটা জিনিস আমি জানি, সেটা হলো যে ইসলামী ছাত্র শিবির এরশাদের জমানাতে প্রায় সব বিশ্ববিদ্যালয়গুলোতেই তারা নিগৃহীত হয়েছে, অপমানিত হয়েছে। ছাত্রদল দ্বারা হয়েছে, ছাত্রলীগ দ্বারা হয়েছে, আর বাম ঘরানার সংগঠন দ্বারা হয়েছে। এরশাদের জমানাতে চট্টগ্রাম এবং রাজশাহী এই দুই বিশ্ববিদ্যালয় তাদের আধিপত্য ছিল, রাজশাহী কলেজে আধিপত্য ছিল। আর এলাকা ভিত্তিক রাজনীতিতে সাতক্ষীরা এবং চাঁপাইনবাবগঞ্জ এই দুই এলাকাতে তাদের বেশ আধিপত্য ছিল। কিন্তু জাতীয়ভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্য বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে নিজেদের যে অবস্থান, এটা কখনোই তারা জানান দিতে চায়নি। তারা দাওয়াতি কাজ করার চেষ্টা করেছে, কোরআন শরীফ পড়েছে, তালিম দিয়েছে, কিংবা ছাত্র শিবির করলে অনেক ভালো কিছু করা যায়, এই মতাদর্শ প্রকাশের বাইরে ঠিক রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই দুটো বিশ্ববিদ্যালয়ের বাইরে তাদের তেমন কোনো তৎপরতা ছিল না। কিন্তু তা সত্ত্বেও শিবির বিরোধিতা করার জন্য সকল ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ ছিল। ছাত্রদল এবং ছাত্রলীগ মারামারি করেছে, কিন্তু শিবিরের প্রশ্নে তারা একত্র হয়ে গেছে। কিংবা জাসদ ছাত্রলীগ, মুজিববাদী ছাত্রলীগ, তাদের মধ্যে দ্বন্দ্ব বিরোধ ছিল, কিন্তু শিবিরের ব্যাপারে তারা ঐক্যবদ্ধ ছিল। এবং এই কর্মকাণ্ড সেই এরশাদের জমানা থেকে শুরু করে একেবারে বলতে গেলে এই আগস্ট মাসের ৫ তারিখ পর্যন্ত ছিল।
এবং সেই ৮০-র দশক, ৯০-এর দশক, কত সব মিলিয়ে বিশাল। আমি এখানে শিরোনামে ২৫ বছর বলেছি, কিন্তু এটি আসলে ২৫ বছর নয়, আরও বেশি, ৩০-৩৫ বছর ধরে তারা ক্রমাগতভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে এবং হতোদ্যম না হয়ে শক্তি সঞ্চয় করেছে, প্রস্তুতি নিয়েছে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, কূটনৈতিক এবং একই সঙ্গে আরও অনেক কিছু। এবং তাদের এই সম্মিলিত শক্তি ২০২৪ সনের আগস্ট মাসের ৫ তারিখের পর রাজপথে একেবারে হিমালয় আকারে বিস্ফোরিত হয়েছে, ভিসুভিয়াসের মতো বিস্ফোরিত হয়েছে। এখন এই গত ৩০ বছরে বা ২৫ বছরে শিবিরের যারা সভাপতি হয়েছেন কিংবা যারা সেক্রেটারি হয়েছেন, কতজন লোক, এদের মধ্যে এবি পার্টির মঞ্জু সাহেব উনি বের হয়ে গেছেন, আর সবাই জামায়াত ইসলামের সঙ্গে জড়িত আছেন এবং সবাই এক একটা যাকে বলা হয় সিপাহ সালার, সেনাপতি, মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, কিংবা ধরুন একজন লেফটেন্যান্ট জেনারেল সেনাবাহিনীর, অর্থাৎ সেনাপ্রধানের আগের পদগুলো লেফটেন্যান্ট জেনারেলই বলি। তো একজন লেফটেন্যান্ট জেনারেলের যে ধরনের যুদ্ধবিদ্যা থাকে, তারপরে সাহস থাকে, শক্তি থাকে, সফলতা থাকে, তো তেমনি বাংলাদেশের সকল প্রতিকূল পরিবেশের মধ্যে রাজনীতি করে ৩০ বছর টিকে থাকা একটি সংগঠন বা ২৫ বছর টিকে থাকা একটি সংগঠন যে যোগ্যতা অর্জন করেছে, তার সিপাহ সালারগুলো তাদেরকে রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া হয়নি আওয়ামী লীগের মতো বা ছাত্রদলের মতো। অর্থাৎ গত ৩০ বছর বা ২৫ বছরে যারা ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন, এরা বেশিরভাগই ডিরিল্ড, ছাত্রলীগের সঙ্গে নেই। ছাত্রদলের যারা গত ২৫-৩০ বছরের সভাপতি সেক্রেটারি ছিলেন, তারাও দুই একজন আছে, কিন্তু ওরকম অ্যাক্টিভ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেবের মতো অ্যাক্টিভ আছেন। অন্য অনেকে আছেন, কিন্তু জনাব যাকে বলা হয় এই বিএনপির হাইকমান্ডের সাথে ওরকম দহরম মহরম সম্পর্ক, বিশ্বস্ততার সম্পর্ক, যাকে বলা হয় লেফটেন্যান্ট জেনারেল পর্যায়ের কমান্ড দেওয়ার ক্ষমতা একমাত্র শহীদুদ্দিন চৌধুরী অ্যানির আছে। আর বাকি অন্যান্য যারা আছেন তারা ছাত্রলীগ, ছাত্রদল করেছেন, বড় বড় পদে আছেন, কিন্তু পার্টির যে চেইন অফ কমান্ড বা লাইন অফ কমান্ড, সেই কমান্ডে তাদের গ্রুপ, উপগ্রুপ এবং তাদের ফ্রাস্ট্রেশন সব মিলিয়ে তারা শিবিরের যারা প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের মতো স্থির নন, অস্থির। আর ছাত্রলীগের কথা তো বাদই দিলাম। তো সেই দিক থেকে সেই অনেকগুলো লেফটেন্যান্ট জেনারেল নিয়ে সেই ইসলামী ছাত্র শিবির এবং জামায়াত ইসলামী বাংলাদেশ, তারা আজকের এই অবস্থানে আছে। এটা হলো বাস্তবতা। এখন এদের পরিকল্পনা বা প্রস্তুতি কেমন ছিল? আমি 2013 সনে যে জেলখানাতে ছিলাম প্রায় 50 দিন, এবং আমার সঙ্গে ওই সময়টাতে জামাতের যত বড় বড় নেতা ছিলেন তাদের সকলেরই একান্তে আলোচনা হয়েছে, ভীষণ রকম আলোচনা হয়েছে। এবং জেলখানার মধ্যে আসলে কোনো বন্ধন থাকে না, এবং আমি যে সেলে ছিলাম ওখানে আমার প্রতিবেশী ছিলেন মীর কাসিম আলী সাহেব, এটিএম আজহার সাহেব, পার্শ্ববর্তী সেলে ছিলেন আব্দুল কাদের মোল্লা, আর একটু দূরে ছিলেন কামরুজ্জামান সাহেব। তো যার জন্য এর বাইরে শিবিরের যারা সভাপতি, সেক্রেটারি বা অন্যান্য বড় নেতা যারা বিভিন্ন সময়টিতে জেলখানাতে গিয়েছেন বা ছিলেন, তাদের সঙ্গে আমার কথাবার্তা হতো, অনেকে আসতেন, পথে দেখা হতো, হাসপাতালে দেখা হতো। তো ওই সময়টিতে আমি তাদেরকে আমার ক্ষুদ্র বুদ্ধি যতটুকু আছে দেখার চেষ্টা করেছি এবং জানার চেষ্টা করেছি। তাদেরকে কখনোই বিভ্রান্ত, হতোদ্যম কিংবা যাকে বলা হয় ফ্রাস্ট্রেটেড এই অবস্থা আমি কখনো দেখিনি। তারা একটা সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যতের কথা সবসময় চিন্তা করেছে এবং তাদের চোখে মুখে সবসময় একটা বিজয়ের যাকে বলা হয় আলো তাদের মধ্যে ছিল। এই গেল একটা। জেলখানাতে গেলে সবাই যেহেতু হাপিত্যেশ করে, অনেকে কান্নাকাটি করে, অনেকে সব কিছু ছেড়ে দেয়, আত্মসমর্পণ করার চেষ্টা করে বা বের হওয়ার জন্য খুব নিষ্পিস করে। কিন্তু জামাত এবং শিবিরের যারা লোকজন, তারা ওই জেলখানার মধ্যে ওটাকেই তারা বাড়িঘর বানিয়ে ফেলেছিল এবং ওখানে যাওয়া আসা তাদের কাছে মনে হতো যে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছি, কিংবা বাবার বাড়ি থেকে নানা বাড়িতে যাচ্ছি, মামা বাড়িতে যাচ্ছি, এইরকম মানে জেলখানাকে তারা একটা অহরহ জায়গা মনে করেছিল। আর কোর্ট কাছারিকেও তারা ওরকম পাত্তা দিত না, কোনো অবস্থাতে তারা পাত্তা দিত না। তারপরে রিমান্ড, পুলিশে ধরা, মারধর, এগুলো নিয়ে তাদের কোনো অভিযোগ ছিল না। বরং এটাকে আমার কাছে মনে হয়েছে তারা এনজয় করেছেন, অনেক এনজয় করেছেন। ফলে তাদের যে গঠন এবং বেড়ে ওঠা, তার সঙ্গে সঙ্গে তাদের যে সাহস, এবং ওই সময়টিতে অর্থাৎ গত 25-30 বছরে দল অর্থাৎ জামাত এবং শিবির তাদেরকে এবং তাদের পরিবারকে যে প্রোটেকশন দিয়েছে, এই প্রোটেকশন দেওয়ার পর তাদের যে আত্মবিশ্বাস, বেঁচে থাকার আত্মবিশ্বাস এবং মরে যাওয়ার আত্মবিশ্বাস, এই সমপর্যায়ের শক্তি বিএনপিরও নেই, আওয়ামী লীগেরও নেই। এটা হলো আমার কাছে মনে হয়েছে তখন। 2 নম্বর হলো যে একটি কথা মীর কাসিম আলী সাহেব আমাকে বলেছিলেন, যেটা আমি বিশ্বাস করিনি, কিন্তু এখন বাস্তব অবস্থার মনে হচ্ছে যে আমার এই 2013 সন্ধ্যে যদি আমি কথাটা বিশ্বাস করতাম তাহলে আমার জন্য অনেক ভালো হতো। তো উনি যেটা বলেছিলেন যে দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের যে ক্ষমতা বা শক্তিমত্তা, এই ক্ষমতা এবং শক্তিমত্তা আমাদের এখন এমন পর্যায়ে আছে, ইন অল রেসপেক্ট, মানে কথাটা হলো, যেভাবেই আপনি বলেন না কেন, সেই শক্তি আমাদের আছে এবং পুলিশ যদি এখানে খালি নিউট্রাল থাকে, ছাত্রলীগ এবং ছাত্রদল সম্মিলিতভাবে একসঙ্গে আমাদের বিরুদ্ধে দাঁড়াবে আর 1 ঘন্টা সময়ের মধ্যে আমরা তাদেরকে ক্যাম্পাস ছাড়া করতে পারব। আপনারা যারা মীর কাসিম আলী সাহেবকে জানেন, চিনেন, তিনি খুবই গুরুগম্ভীর এবং খুবই অ্যাম্বিশিয়াস প্রকৃতির, লেখাপড়া জানা মানুষ ছিলেন, প্রচণ্ড ধীর শক্তি সম্পন্ন একজন মানুষ ছিলেন। তো তার এই বক্তব্য অন্য কোনো সাধারণ বক্তব্য নয়। বা ধরুন আমার সাথে একসময় শাহ আব্দুল হান্নান সাহেবের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। তো তারা ইন্টেলেকচুয়াল এবং ফাইন্যান্সিয়াল সেক্টরে যেভাবে কাজ করেছে, কি করে এই দলটির অর্থনৈতিক ভিত্তি দাঁড় করানো যায়, কি করে যাকে বলা হয় তাদের মনোমস্তিষ্কে যে জামাতবাদ বা শিবিরবাদ এই বিষয়গুলো ঢুকানো যায়, তার জন্য কিন্তু তারা কাজ করেছে। সে গত 25 এবং 30 বছর ধরে কাজ করেছে। কোন বইটি পড়তে হবে, কোন বইটি পড়তে হবে না, কোন মানুষকে ভালোবাসতে হবে এবং কোন মানুষকে ঘৃণা করতে হবে, কার সঙ্গে ফাইটে যেতে হবে এবং কার সঙ্গে কখন ফাইট করা যাবে না। এখন 30 বছর ধরে বা 25 বছর ধরে তাদেরকে এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং এই প্রশিক্ষণ দেওয়ার ফলে কি হলো, আগস্ট মাসের 5 তারিখে যখন একটা বিপ্লব হলো, এই বিপ্লবের সময় সবাই লেফট রাইট ভুলে গিয়েছিল, সবাই বিভ্রান্ত হয়ে পড়েছিল, সবাই খুশিতে আনন্দে আত্মহারা হয়ে পড়েছিল। আর যারা স্থির ছিল, একেবারে স্থির ছিল এবং তাদের জন্য যতটুকু প্রয়োজন সেই সিদ্ধান্ত যারা নিতে পেরেছিল তারা হলো জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। ফলে যেটি হলো যে যে যার মতো করে অনেক কিছু দখল করেছে, কিন্তু জামাত শিবির তাদের যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন সেই জায়গাগুলো তারা দখল করে নিয়েছে। এখন সেই দখলের মাত্রাটা কেমন, এই ছোট্ট